বুলে শাবানরে শাবান কইয়া নাম কিতার লাগি রাখলা? শাবানরে শাবান কইয়া অতার লাগি নাম রাখা অইছে, এই মাসর মাঝে বন্দা অকলরে নেকি অকল তকসিম করিয়া দেওয়া অয়, বাটিয়া দেওয়া অয়। আর রমজানরে রমজান অতার লাগি নাম রাখা অইছে, এই মাসর রমজানে মানষর সমস্ত গুনারে আপনার জ্বালাইয়া দিলায়। কও সুবহানাল্লাহ। আল্লার নবী আলাইহিস সালামে ফরমাইন, যে মানষে রমজান পাইয়া তার গুনারে কাটাইতে পারলো না, আমার উম্মতর মাঝে কমবখত আর উম্মত অইতে পারে না। অতএব রমজান পাইয়া, এই রমজান মাস পাইয়া বেশি করিয়া আল্লার কাছে তওবা ইস্তেগফার করবা, আল্লার কাছে কান্দিবা, আপনার দুনিয়ার মাঝেও লাভ অইবো, আখেরাতর মাঝেও ফায়দা অইবো। তওবা বেশি করি পড়বা। আল্লায় দুই গুরু মানষরে সবচাইতে ভালা পাইন, যারা আল্লার দরবারর মাঝে তওবা করইন, আর যারা সব সময় পবিত্রতারে আপনার হাসিল করইন, পবিত্রতা অবস্থায় থাকইন, এরারে আল্লায় সব সময় কিতা করইন? ভালা পাইন। যারা সব সময় পবিত্র থাকইন, এরার লাগি আল্লার রহমতর ফিরিস্তা অকলে দোয়া করইন। কও সুবহানাল্লাহ। যদি কুনু মানষে রমজানর রোজা একিন আর বিশ্বাসর সহিত যদি আদায় করিলায়, আল্লাহ পাক রব্বুল আলামিনে তার অতীতের সমস্ত সগিরা গুনারে আপনার মাফ করিয়া দিলাইন। কও সুবহানাল্লাহ। এই রোজার বদলা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, এই রোজার বদলা স্বয়ং হাদিস শরীফর মাঝে স্বয়ং আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে বন্দারে আপনার দান করবা। অতার লাগি কিতাবর মাঝে আনতরা, আসরর পরে মিসওয়াক করা মকরু। রোজাদারের মুখর গন্ধ যেটা আছে, মিশকে আম্বরের খুশবুর চেয়ে আরো আল্লার কাছে পছন্দিদা। কও সুবহানাল্লাহ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি আনইন, যদি কুনু মানষে আসরর পরে মিসওয়াক করে, রমজান সাইম মানষে, রোজাদার মানষে, তাহলে আসরর পরে মিসওয়াক করা অইলো মকরু। কেননা বলে, এই সময় আল্লার দরবারর মাঝে রোজাদারে যে দোয়া করবো, আল্লাহ পাক রব্বুল আলামিনে বন্দারে আপনার ফিরাইয়া দেইন না। দুই গুরু মানষর দোয়া আল্লায় ফিরাইয়া দেইন না। মজলুম, মজলুম বুঝইন নি, যেতারে শাসকর তরফ থাকি হোক আর যে কুনু পদ্ধতিতে হোক, ইতারে বড় কষ্ট দেয়। এই মানষে যখন আল্লার দরবারর মাঝে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিনে ই বন্দার দোয়ারে আপনার কিতা করইন না, ফিরাইয়া দেইন না। কও সুবহানাল্লাহ। আর যখন রোজাদারে ইফতার সম্মুখের মাঝে লইয়া আল্লার দরবারর মাঝে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিনে রোজাদারর আপনার দোয়ারে ফিরাইয়া দেইন না। এখন দেখা।